নমস্কার গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত আজকে পড়তে চলেছি মানিক বন্দ্যোপাধ্যায়ের একান্নবর্তী শুরু করছি একান্নবর্তী চার ভাই বীরেন ধীরেন হিরেন ও নীরেন পরিবারের লজ্জা ও কলঙ্ক সেজ ভাই হিরেন সে কেরানি বীরেন ডাক্তার ধীরেন উকিল নীরেন দুশো টাকায় শুরুর গ্রেডে সরকারি চাকরি পেয়েছে আর বছর হিরেন সাতাশ টাকার কেরানি যুদ্ধের দরুন পাঁচ দশ টাকা বোনাস অ্যালাউন্সও বুঝি পায় হিরেনকে ভাই বলে পরিচয় দিতে একটু সরম লাগে ভাইদের চার ভাই তিন ভাগে ভাগ হয়ে গেছে তবু ঝি চাকর ঠাকুর শুধু নিজেদের ভালো মন্দ সুখ দুঃখ নিয়ে মাথা ঘামিয়ে তিনটি অনাত্মীয় ভাড়াটের মতো তারা বাস করে হঠাৎ টান পড়লে একটু চিনি দুপলা তেল বা এক খাপলা নুন ধার নেওয়া হয় এ সংসার থেকে ও সংসারে দান হিসেবে নয় শুধু দু চার দিনের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে রেশনের বা কালোবাজারের মাল আনা হলে সঙ্গে সঙ্গে নিখুঁত মাপে তা ফিরিয়ে দেওয়া হয় বড় দু ভাইয়ের বউদের তরফে কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে বিশেষ কোনো উপলক্ষে খাবার টাবার মাছ টাছ এমন জিনিস যদি এত বেশি পরিমাণে আসে যে নিজেরা খেয়ে শেষ করার আগেই পচে নষ্ট হয়ে যাবে বাড়তি ভাগটা করে দেওয়া হয় হিরেনদেরও দিতে হবে কেরানি বলে তার বউ এসেছে গরিব পরিবার থেকে বাপের বাড়ির দিক থেকে কখনো কিছু আসে না পাঁচজনকে দেবার মতো কখনো কিছু আসে না পাঁচজনকে দেখানোর মতো কখনো আসবেও না তবুও উপায় কী এটাই আসল কথা তাকে নিয়ে লজ্জা পাবার একেবারে অনাত্মীয় ভাড়াটের মতো বাস বাস্ত করে একই বাড়িতে সবাই তো জানে সে ভাই আত্মীয় বন্ধু পাড়াপড়শি সকলে সেটা উড়িয়ে দেওয়া যায় না কোনো মতেই বিশেষত বুড়ি মা আছেন হিরেনের দলে প্রায় তিনি অসুখে ভোগেন সর্বদা জপতপ নিয়েই থাকেন খান তিনি নিজের খরচে কিন্তু তার দুধটুকু জাল দেওয়া দইটুকু পেতে রাখা চাল ডাল তরকারি শুদ্ধ সেদ্ধ করে দেওয়া এসব করতে হয় হিরেনের বউকে অসুখে বিসুখে ব্রত পার্বণে বাড়তি দরকারের জন্য বউদের ডেকে হুকুম দেন কিন্তু রোজকার খুঁটিনাটি সেবা গ্রহণ করেন শুধু হিরেনের বউয়ের কাছ থেকে তার রেশন কার্ড কার্ডের মাল হিরেন পায় মাসে তের দুই মন কয়লার দাম তিনি দেন ঠিকাঝির আট টাকা বেতনের দু টাকা দেন আর সাধারণভাবে সংসার খরচের হিসাব দেন ওই দশ টাকা হিরেন ছাড়া সব ছেলের কাছেই তিনি ভরণ মাসিক খরচও নিয়ম মতো আদায় করেন কড়াকড়িভাবে বীরেনের পসার বেশি সে দেয় তিরিশ টাকা ধীরেনের পসার হচ্ছে সে যায় ওই কুড়ি টাকা চাকরি হবার পর নীরেন বিশ বা পঞ্চাশ মা যা চাইতেন তাই দিত মাসিক পঁচিশ টাকায় বেঁধে দিয়েছে নিরেনের বউ বাহিরা যখন ভাগ হয় এক বাড়িতে উনান চালাবার আয়োজন করে তিনটে চোটে লাল হয়ে গিয়েছিল নিরেন। লজ্জায় দুঃখে দাপাদাপি করে গালাগালি দিয়েছিল দাদাদের বিশেষভাবে বড় দুজনকে তখনও তার চাকরি হয়নি তার খাওয়া পড়া পড়াশোনা খরচ দেওয়ার দায়িত্ব এড়াতে বিশেষ করে ভাইরা ছিন্ন হচ্ছে ভিন্ন হচ্ছে এটা মনে করে আতে তার ঘা লেগেছিল আরও তার পড়ার ইচ্ছে ছিল বিলাত যাওয়ার কথাটাও নাড়াচাড়া করছিল মনে মনে এ সময় এরকম পারিবারিক বিপর্যয় ঘটাতে তার আঁতকে ওঠারই কথা হিরেন তাকে বুঝিয়ে বলেছিল কেন এ তো ভালো হলো রোজ বিশ্রী খিটখিটে ঝগড়াঝাটি লেগেই আছে একটু দুধ একটু করে মাছ এই নিয়ে কি মন কষাকষি বলতো দাদার আয় বেশি তিনি ভালোভাবে থাকতে চান মেজদার ভালো উপার্জন হচ্ছে তিনিও খানিকটা ভালোভাবে থাকতে চান আমি সংসারে মোটে চল্লিশটা টাকা দিয়ে মজা করব ওরা কষ্ট করবেন সেটা উচিত নয় ভাই বলে কি কারো কাছে মাথা কিনেছে নাকি যে খাওয়া খাই কামড়াকামড়ি করেও একসাথে থাকতে হবে ভাই সে যে তার চেয়ে ভিন্ন হয়ে সদ্ভাবের ভাইয়ের বদলে ভদ্রলোকের মতো থাকাই ভালো তোমার চলবে চলবে না কষ্ট করে চলবে তবে অন্যদিকে লাভ হবে মাথা হেঁট করে আর থাকতে হবে না যাই খাই খুঁত কুড়ো হজম হবে নিজে ভিন্ন হলেই পারতে তবে একদিন হ্যাঁ তা পারতাম তবে কি না কথাটা হলো এই যে দুঃখী অসহায় গরিব কেরানি ভাইকে দয়া বা শ্রদ্ধা করে নয় বড় বড় দুভাইয়ের ওপর নিদারুণ অভিমানের জ্বালায় নীরেন আরও পড়ে শুনে আরও পরীক্ষা পাশ করে বড় কিছু হবে কল্পনা ছেড়ে চাকরির চেষ্টায় নেবেছিল মার সঙ্গে যোগ দিয়েছিল হিরেনের সংসারে দুশো টাকা শুরুর গ্রেডের সরকারি চাকরি হবার পরেও প্রায় দু মাস হিরেনের সংসারে ছিল তিন সংসারের পার্থক্য ততদিনে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠেছে বড় বউ পুলকময়ী আর মেজ বউ কৃষ্ণপ্রিয়া চটপট অদল বদল করে নিজের নিজের সংসার সেজে ঢেলে গুছিয়ে নিয়েছে আগেকার সার্বজনীন ভাড়ার ঘরটা ভেঙে চুড়ে নতুন জানলা দরজা তাক বসিয়ে পুলক করে নিয়েছে ঝকঝকে তক সাজানো গোছানো আলো বাতাস ভরা বড় আধুনিক রান্নাঘর দেখে বুক ফেটে গেছে কৃষ্ণপ্রিয়ার আফসোসে সে যদি চেনিত ভাড়ার ঘরটা রান্নাঘর করার জন্য উনান টুনান বসানোর নতুন একটি রান্নাঘরটা পেয়ে ভেবেছিল খুব জেতা জিতে গেছে ভাবতেও পারেনি দিন কয়েক বারান্দায় তোলা উনানে রান্নার কষ্ট সহ্য করে ভাড়ার ঘরকে এমন সুন্দর রান্নাঘর করা যায় সেজবউ লক্ষ্মীও তাকে ঠকিয়ে জিতে গেছে পুরনো নোংরা ঘরটা পেয়ে মেঝেতে ফাটল আর গর্ত কালি ঝুল মাখা চুনবালি খসা দেয়াল একটু অন্ধকার কিন্তু ঘরটা মস্ত বড় মিস্ত্রি লাগিয়ে কিছু পয়সা খরচ করলে ওই ঘরখানা দিয়েই বউকে হারানো যেত চাকর বাজার করে ঠাকুর ভাত রাঁধে ঘর ঘরদুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে আর ছেলে মেয়েকে সাজায় পাড়া বেড়ায় নিন্দে করে কেরানির দেওর আর তার বইয়ের ধীরেন বাজার করে ঠাকুর ভাত রাধে কৃষ্ণপ্রিয়া সস্তা চটকদার আসবাব ও শাড়ি কিনে বড় বইয়ের সঙ্গে সমান তালে পাল্লা দেবার চেষ্টায় নিজের ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজেও সাজে মেয়েটাকে সাজায় অর্গান বাজিয়ে গান করে কেঁদে কেটে চিঠি লিখে ঘন ঘন বড়লোক মামা মামি মামা তো ভাই বোনদের দামি মোটরে চাপিয়ে বাড়ি আনায় পাড়ার লোকের কাছে নিজেকে বার বার দেখাবার জন্য ফর্সার রঙ আর থলথলে মাংসল যৌবনের গর্বে মাস্টারনির মতো পাড়ার মেয়েদের কাছে বর্ণনা করে পাড়ার প্রত্যেকটি মেয়ে বইয়ের শোচনীয় রূপের অভাব বানিয়ে বানিয়ে যা মুখে আসে তা বলে শাশুড়ি ননদ যা ত্যাওরদের বিরুদ্ধে যা পারে বলে তবু পুলকময়ীর সঙ্গে পাল্লা দিতে পারে না তাই বলে জলে পুড়ে মরে যায় যুদ্ধের বাজারে বিরেনের পসার বড় বেশি বেড়েছে দু টাকার বদলে আট টাকা ফি করেও গাদা গাদা কল পাচ্ছে ঘরে এনেছে দামি আসবাব পুলককে দিয়েছে শাড়ি গয়না মোটর কিনেছে সেকেন্ড হ্যান্ড জমিও কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনে কি আয়োজন করেছে বাড়ি করবার ধীরেনেরও ওকালতির পসার বেড়েছে বেশ তবে বীরেনের ডাক্তারি প্রসারের সঙ্গে তুলনাই হয় না ভেবে চিনতে কৃষ্ণপ্রিয়া হাত বাড়ালো নিরেনের দিকে মাসে চারশো টাকা কি পাঁচশো টাকা আনছে ছেলেটা মাইনে আর উপড়িতে বিয়ে করেনি বউ নেই নীরেনও যেন তার হাত বাড়ানোর জন্যই প্রস্তুত হয়েছিল হিরেনের সংসারের অশান্তি উদ্বেগ আর অভাবের সঙ্গে এক টানা লড়াই মার গুম খাওয়া একগুয়ে সেখেলে ভাব জীবনে আর বৃতিষ্ঠা এনে দিয়েছে প্রায়ই তাকে বাজার করতে হয় প্রায়ই তাকে গিয়ে দাঁড়াতে হয় রেশনের লাইনে মার আবদার আর হুকুম সমানে চলেছে তারই ওপরে আর যেন তার ছেলে নেই তাছাড়া সব বড় ভোতা আর নোংরা বড়ো বউ আর মেজ বউয়ের প্রায় চার বছর পর বউ এসেছে লক্ষ্মী তার ছেলেমেয়ের সংখ্যা ওদের দুজনের ছেলেমেয়ের সমান সমান সারাদিন সে শুধু রাচ্ছে বাড়ছে ছেলে খাওয়াচ্ছে পড়াচ্ছে বুড়ি শাশুড়ির সেবা করছে গাদা গাদা জামা কাপড় সিদ্ধ করছে কপালকে দোষ দিচ্ছে সর্বদা বলছে মরলে তা তার আগে নয় ঘর সংসারে সে যা সাজায় গোছায় অতি যত্নে পুরোনো বাক্স প্যাটরা রংচটা খাট চেয়ার ছেঁড়া জামা কাপড় ময়লা কাঁথাখানি নিয়ে যতটা সাজাতে গোছাতে পারে রান্নাঘর ধোয়ায় দুবেলা নোংরা রান্নাঘরটাকে এ ঘরের রান্না করা ভাত ডাল মাছ তরকারি খেতে ঘেন্না করে নিরেনের খেতে বসলে আবার প্রায় পুলক বা কৃষ্ণপ্রিয়ার রান্নাঘর থেকে ভেসে আসে ঘি মাংস পেঁয়াজ এলাচের গন্ধ ঠাকুর পো কাল তোমার নেমন্তন্ন নিজে রেধে খাওয়াবো কৃষ্ণপ্রিয়া বললে একদিন হাসি হাসি মুখে সহজে সে হাসে না তার দাঁতগুলোও খারাপ এমন অগছালো কি করে থাকো ঠাকুরপো ছি ছি চারদিকে ঝুল খাটের নিচে নরক হয়েছে ধুলো জমে কি ছড়িয়ে ভরিয়ে রেখেছো সব এতগুলো টাকা ঢালছো মাসে মাসে ঘরটাও কি কেউ একটু সাফসুরোধ করে দিতে পারে না তোমার তখন তখন নিজের ঝিকে দিয়ে ঝুল ঝেড়ে ধুয়ে মুছে সাফ করে কৃষ্ণপ্রিয়া ঘরটা সাজিয়ে গুছিয়ে দেয় আগে থেকেই সে ঠিক করে এসেছিল এটা সে করবে নীরেন বুঝতে পারে স্নান করতে যাওয়ার ঠিক আগে এসেছে পরদিন খেতে বলতে ধুলো খেটে ঝুল মেখে ঘর সাফ করে সাবান মেখে স্নান করবে খুশিই হয় নীরেন টের পেয়ে খাতির পেয়ে অসুখী হবার কি আছে খেয়ে আরও খুশি হয় নীরেন সব রান্নাই প্রায় ঠাকুরের দুটি বিশেষ জিনিস শুধু খ্রিস্টপ্রিয়া রেঁধেছে লক্ষ্মীর কোনো মতে তাড়াতাড়ি হাত চালিয়ে দায়সারা সারা রান্না নয় চব্বিশ ঘন্টা ছেলেমেয়ের ঘাটা কোনো মানুষের রান্নাও নয় অপরিষ্কার স্যাঁতস্যাঁতে ঘরে পুরনো মলিন পাত্রে মটকাহীন মরচে ধরা টিনের কৌটোর মশলার রান্না নয় পরিবেশনে বারবার ব্যাঘাত নেই অন্য ঝামেলার পরিবেশকের ভাবভঙ্গিতে নেই খাইয়ে দিয়ে আরেকটা হাঙ্গামা চুকিয়ে দেবার অধীরতা পরিবেশক মাইনে করা ঠাকুর বসে বসে ধীরে সুস্থে হাসি গল্পের সঙ্গে একসাথে খাওয়া কৃষ্ণপ্রিয়া চালিয়ে যায় টানার আয়োজন ওদিকে এতদিন পর হিরেন আর লক্ষ্মীর সঙ্গে নীরেনের বাঁধতে থাকে খিটিমিটি মাসে শেষে আরও কয়েকটা টাকা সংসারের দরকার হলে নীরেন বলে আমি টাকা দিতে পারবো না যা দিয়েছি আমার একার জন্য তার শিকিও লাগে না হিরেন বলে তা লাগে না কিন্তু তুই একা মানুষ কি করবি অত টাকা দিয়ে যাই করি না লক্ষ্মীর সঙ্গে বাঁধে অন্যভাবে অনেকভাবে ছুটির দিন একটু দেরি করেও খেতে পারবো না খুশি মতো চোখ নেই তোমার ঠাকুরপো দেখতে পাও না সেই কোন ভরে উঠে জোয়াল ঘাড়ে নিয়েছি দেড়টা বাজে এখনও বলছো রান্নাঘর আগলে বসে থাকতে আমি যে টাকা দিই টাকা দাও বলে বাঁধি কিনেছ আমায় এই দোষ লক্ষ্মীর খাতির করে না এতগুলো করে টাকা নীরেন ঢালে তার সংসারে তবুও হিরেনও যেন কেমন ভাব দেখায় ঠিক ছোট ভাইয়ের মতো ব্যবহার করে তার সঙ্গে মাসে মাসে এতগুলো টাকা সাহায্য করেও সংসার সে চালু রেখেছে একটু যে বিশেষ তার সঙ্গে একটু বিশেষ মিষ্টি সুরে কথা বলবে সে চেষ্টাও নেই মোটেই যেন কৃতজ্ঞ নয় অনুগত নয় দুজনে হাড় ভাঙা খাটুনি সে তো আছেই অভাব অনটন চিন্তাভাবনা সবই আছে ঝঞ্ঝাট আছে অঢেল কিন্তু সেজন্যেই তো তাকে বেশি করে খাতির করা উচিত তার সাহায্য বন্ধ হলে অবস্থা কি দাঁড়াবে ওরা কি ভাবে না এত ভাবে এ কথাটা ভাবে না নীরেন নিজেই আশ্চর্য হয়ে যায় ভেবে পরের মাসের পয়লা থেকে নীরেন ভিড়ে গেল কৃষ্ণপ্রিয়ার সংসারে হিরেনকে কিছু কিছু সাহায্য করার ইচ্ছে তার ছিল কৃষ্ণপ্রিয়া অকাট্য যুক্তি দেখিয়ে সে ছেকে ফাঁসিয়ে দিল বুড়ি মাকে মাসে মাসে সে চল্লিশ টাকা করে দেবে এটাই ঠিক হয়েছে বুড়ি কি খাবে ও টাকাটা হিরেনকেই দেবে ও চল্লিশ টাকা একরকম সে হিরেনকেই দিচ্ছে সোজাসুজি আরও দেবার কি দরকার আছে কিছু না সেটা উচিত ওরা তো যত পাবে ততই নেবে কিছুতেই কিছু হবে না ওদের তলে তলে টাকা জমাচ্ছে বাইরে গরিব না বুঝলে না ঠাকুরপো কৃষ্ণপ্রিয়াকে নিজের জন্য খরচের টাকা দিয়ে প্রতিদানে স্পষ্ট কৃতজ্ঞতা পেয়ে পুলক বোধ করে নিডেন মাসে মাসে খরচের টাকা দিয়েছে খরচ করে যা বেঁচেছে ব্যাংকে জমা দিয়ে এসেছে নির্বিকারভাবে নোটগুলো ব্যাংকের লোকেরা যেন তাকে গ্রাহ্য করেনি কৃষ্ণপ্রিয়ার হাতে নোটগুলো দিতেই আনন্দে সে এমন বিউভাল হয়ে যায় কথা বলতে গিয়ে এমন করে তোতলায় হেস্তনেস্ত যা হবার তা হলো পৃথিবী জোড়া মহাযুদ্ধ থেকে শুরু করে তাদের পারিবারিক যুদ্ধ পর্যন্ত যার যা দখল সে তা নিয়েছে যে যেভাবে যার সাথে বাঁচতে চায় সে সেভাবে তার সাথে বাঁচার ব্যবস্থা করে নিয়েছে কেনা জমিটাতে এবার বাড়ি তৈরি আরম্ভ করবে ভাবছে বীরেন ইট বালি চুন সুরকি পাওয়া যাচ্ছে লোহা এবং সিমেন্টও পাওয়া যাচ্ছে তলায় তলায় কিছু বাড়তি খরচ আর ধরাধরি করার বিশেষ চেষ্টায় কৃষ্ণপ্রিয়া মেয়ে খুঁজছে নিরেনের জন্য বাংলাদেশে একটিও মেয়ে মিলছে না পছন্দ মতো মেয়েদের যেন মেয়ে রেখে যায়নি যুদ্ধটা মা জপতপ কমিয়েছে ভাবছে তীর্থে যাবার কথা ডাক্তার জোর দিয়ে বলছে গাড়ির কষ্ট আর বিদেশের অনিয়ম তার সইবে না মরে যাবে মরতেও পারবো না আমি এ হতভাগার জন্য মরারও জনেই আমার দুর্বল ক্ষীণস্বরে বুড়িমা কাত্রিয়ে কাত্রিয়ে আফসোস করেন হঠাৎ ঘুম খেয়ে রকম শান্ত কণ্ঠে জিজ্ঞেস করেন আমি মরলে তো না খেয়ে মরবি তোরা গুষ্টি শুদ্ধ হিরেন বাহাদুরি দেখায় না ক্ষীণ দুর্বল স্বরে বলে কেন অত ভাবছ বলো তো মা অত সহজে কি মানুষ মরে দুর্ভিক্ষে দেখোই একটু খুদ একটু ফ্যান খেতে খেতে কত লোক বেঁচে গেছে তুমি এখন মরলে যেটুকু ভাদ্রভাবে বাঁধছি তা থাকবে না বটে ভদ্রত্ব ছাড়লে কি মানুষ বাঁচে না তাই বলে চারটে ছেলেমেয়ের জন্য রোজ এক একপো দুধ হপ্তায় দুদিন পো মাছ তাও নয় বন্ধ করব। রেশনের চাল আর চার পয়সার পুঁশাক রেতে খাব আমি বাঁচব আমার বউটা বাঁচবে মেয়ে কটাও বাঁচবে দেখো তবে হ্যাঁ এ কথা সত্যি এভাবে বাঁচার কোনো মানে হয় না কি বললি বললাম বাঁচা কষ্ট বলে কি সাহেবের গাড়ির সামনে ঝাঁপ দিয়ে মরবো সাহেবের টুটিটা কামড়ে ধরে মরবো অত ভাবছো কেন মরবো না কেউ আমরা মরবো না পরিমা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে ভাবে তীর্থে যাবার ছুটো করে এবার মরলে কেমন হয় ভাবতে ভাবতে সামান্য একটা অসুখ হয় চার ছেলের চেষ্টা বিফল করে চৌষট্টি টাকা ফিয়ের ডাক্তারের ওষুধকে তুচ্ছ করে স্বাভাবিকভাবেই তিনি মারা গেলেন তখন আরও শোচনীয় হয়ে পড়ল হিরেনের অবস্থা গয়না ঠাকুর চাকর নিশ্চিত নির্ভর চালচলন অবসর শৌখিনতা ভালো ভালো জিনিস খাওয়া হাসি আহ্লাদ করে সবকিছু ঈর্ষা ক্ষোভ হতাশা হয়ে আঁচড়ে কামড়ে ক্ষত বিক্ষত করেছে লক্ষ্মীর মন মনে সে এই ভাবনার মলম দিয়ে থেকেছে যে বেশারা পরম সুখেই থাকে স্বামী পুত্র বুড়ি শাশুড়ির জন্য জীবনপাত করতে হয় না শাক পাতা ডাল ভাত পেটে গুজে কাজ করা এই গৌরব ওরা কোথায় পাবে নিজের মনে সে গজর গজর করছে মরণ কামনা করছে শুধু গোপনে নিজেকে শুনিয়ে হিরেনের উপর ঝাঁজ বেড়েছে শুধু স্বামী স্ত্রীর মধ্যে চিরদিনের চলিত দাম্পত্য কলহের মধ্যে কিন্তু এবার আর শইল না চারটি ছেলেমেয়ের দুটি বড় হয়েছে তারা শাক পাতা ডাল ভাত খেতে পারে অন্য দুটিকেও তাই খাওয়ানো যায় কিছু কিছু কিন্তু একটু তো দুধ চাই এক পেয়ে দুধ আসতো সেটা বন্ধ হলো সপ্তাহে দুদিন মাছের আষ্টে গন্ধ নাকে মুখে লাগত তার হলো না যে সাজাটা ন্যাকড়ার কাজে লাগাতে হয়েছে বিষ্ণুপ্রিয়ার মতন থলথলে যৌবন না থাক সেও তো যুবতী বয়স তো তার মোটে সাতাশ বছর সাজাহীন ছেঁড়া কাপড়ে দেহ ঢেকে তাকে চলতে ফিরতে হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই কি এক কলাকৌশল কৌশল জেনেছে হিরেন অভয় দিয়ে বলছে যে ভয় নেই আর ছেলে মেয়ে হবে না এসব কি সত্যি কখনো হতে পারে সত্যি মানুষের জীবনে এসব ফাঁকি এসব যুদ্ধের বোমা এসব ভূমিকম্পের দিশেহারা পাগলা মেয়ে বাঁচতে হলে তেতলার ছাদ থেকে লাফিয়ে পড়ে মরতে হবে নইলে বাঁচার কোনো উপায় নেই ছাতের আলসে উঠবার সময় হিরেন তাকে আটকায় এত এলোমেলো কথার পর এত রাত্রে তাকে ছাতে যেতে দেখে আগেই সে খানিকটা অনুমান করেছিল আমি যদি মরি তোমার তাতে কি লক্ষ্মী বলে ঝাঁঝের সঙ্গে ছাড়া ভাবার জন্য লড়তে লড়তে হিরেনের বাহুমলে কামড় বসায় হিরেন জানে লক্ষ্মীকে ভালোভাবেই জানে যে সে তার চার সন্তানের মা কাঁদো কাঁদো হয়ে সে বলে তুমি খালি নিজের কথাই ভাবছো লক্ষ্মী চুমকে থমকে যায় লক্ষ্মী নিজের কথা ভাবছি আমি মরলেই তো তোমার ভালো ভালো তুমি মরলে আমি বাঁচবো লক্ষ্মী বাঁচবে না আমি মরলে তুমি বাঁচবে না দাঁড়াও বাবু ভাবতে দাও বাঁচবে না সে হাড় মেনে ছাদ থেকে লাফিয়ে পড়ে মরলে হিরেনও মরবে অন্য কোনো রকমভাবে তাই হবে বোধ হয় যে কষ্ট তারা শইছে না সেই কষ্ট তো লোকটা তারই সঙ্গে সমানভাবে শয়ে আসছে আজ দশ এগারো বছর লোকটা অন্য সব দিকে অপদার্থ হোক এই একদিকে তো খাটি। আমার বড় ঘুম পাচ্ছে কতকাল জেগে আছি বলো তো একটু ঘুমাবো আমি ঘরে ফিরে গিয়ে চাদরহীন তুলো গিচগিচ করা ছেঁড়া তোষুকে হিরেনের বুকে মাথা রেখে সে জেগে থাকে হিরেনের কথা শোনে সাতটা দিন সময় দেবে আমাকে লক্ষ্মী হিরেন বলে আমি বুঝেও বুঝিনি যা করা দরকার করেও করিনি মাছিমারা কেরানি তো এরকম স্বভাব আমাদের যাই হোক তুমি আমায় সাতটা দিন সময় দাও লক্ষ্মী বলে ও মা কিসের সময় হিরেন বলে তুমি কিচ্ছু করবে না ছাদ থেকে লাফিয়ে পড়বে না আমি গিয়েছিলাম নাকি লাফিয়ে পড়তে লক্ষ্মী রাগ করে বলে আমি যাইনি কিসে যেন টেনে নিয়ে গিয়েছিল আমায় সাত দিন সময় চেয়ে নেয় হিরেন কিন্তু ব্যবস্থা সে করে ফেলে একদিনের মধ্যে লজ্জায় লাল হয়ে দুঃখে ম্লান হয়ে লক্ষ্মী শুধু ভাবে যে এত দুঃখের মধ্যে একটা খাপছাড়া ছাড়া পাগলামি করে বসে না জানি কত দুঃখ বাড়িয়েছে সে লোকটার রাত নটায় হিরেন বাড়ি ফেরে কচু সিদ্ধ আর ঝিগে চচ্চড়ি দিয়ে দুজনে একসঙ্গে বসে ভাত খেয়ে ঘরে গিয়ে শোবার ব্যবস্থা করে রাত এগারোটার সময় লক্ষ্মী জিজ্ঞেস করে কোথায় ছিলে পাড়াতেই ছিলাম হিরেন বলে রমেশ ভূপেন আর কানাই আমারই মতো কেরানী চেনো তো ওদের ওদের বাড়িতে ভালো কথা কাল ভোরে ওদের বউরা তোমার সঙ্গে দেখা করতে আসবে লক্ষ্মী দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে বুঝেছি তোমার তিন বন্ধুর তিন বউ আমাকে কাল বোঝাতে আসবে ছাদ থেকে লাফিয়ে পড়া কত অন্যায় আরে না না ওরা তোমার সঙ্গে পরামর্শ করে ব্যবস্থা করতে আসবে হিরেন বলে ওদেরও যাতে তেতলার ছাদ থেকে লাফিয়ে পড়ার দরকার না হয় মোরগডাকা ভরে এলো লতিকা মাধবী আর অলোকা সঙ্গে এলো এগারোটি কাঁচা বাচ্চা আর বাজারের থলিতে ভরা চাল ডাল তরি তরকারি বোতলে ভরা সর্ষের তেল ভাঙা টিপটে নুন বস্তায় ভরা আধমন কি পৌনে একমন কয়লা কচিদের মাই দিয়ে ছড়া গিয়ে গাছুলকে থাপড়িয়ে ঘুম পাড়িয়ে শুইয়ে রাখা হলো ইরেনের সবার ঘরে বাড়তি ছোট ঘুপচি ঘরখানা সাফ করে রাখা হলো চাল আর ডাল তেল নুন তরকারি লতিকা উনানে আঁচ দিল হিরেন্দের রাত্রের এঁটো বাসন মাজতে গেল কলতলায় উনানে প্রথম কেটলিটা চাপিয়ে সেটা নাবিয়ে নিয়ে মাধবী চাপালো বড় সসপ্যানটা আমাদেরই কম পড়তো এক কেটলি চায় দুজন ভাগিদার বেড়েছে তুমি চা খাও তো ভাই লক্ষ্মী জানি খাও কে না চা খায় লোকে জীব কামড়ায় জোরে কামড়ায় ঘুমিয়ে না হয় স্বপ্ন দেখে আবলতাবোল অনেক কিছু জেগেও স্বপ্ন দেখবে কিন্তু কোনো প্রশ্ন সে করে না দুর্বোধ্য যাতা কথার ব্যাখ্যা শুনে বুঝতে তার ইচ্ছে হয় না এরা সবাই তার চেনা আশেপাশেই থাকে তার মতো গরিব কেরানিরই বউ চা রুটি খাওয়া থেকে ডাল ভাত খাওয়ার সব ব্যবস্থা এরা নিয়ে এসেছে তার চিনিটুকু চালটুকু কালকে বাড়তি তরিকার তরকারি তেল নুনটুকু নিয়ে বাড়তি ছোটো ঘরটায় জমা করেছে নিজেদের সঙ্গে আনা জিনিসের সঙ্গে লতিকা বলে বাঁচলাম ভাই তিন বাড়ির খাওয়ার জিনিস বাসনপত্র জায়গা পাই না সব ছড়িয়ে থাকে এ ঘরটা ছোটো হোক ঘুপচি হোক খাসা ভাড়ার ঘরের কাজ দেবে মাধবী বলে মস্ত রান্নাঘর দুশো লোকের রান্না হয় বাঁচা গেল অলকা বলে ভালোই হলো তুমিই দলে চলে এলে ভাই তিনজনে মিলে খরচ কমিয়েছিলাম এবার আরও কমবে পালা করে রাঁধবো বাড়বো তারও একটা জায়গা নেই ভালো মতো না ভাড়া না রান্নাঘর কি যন্ত্রণা বলো দেখি অন্য কাউকে কিছু জিজ্ঞাসা করতে ভয় হয় লক্ষ্মীর সারাদিন চুপচাপ থেকে সে রাত্রে হিরেনের কাছে জবাব চায় লাগবে না চার বাড়ির চারটে উনানে কয়লা পোড়ার বদলে একটা উনানে পুড়ছে চার বাড়ির একদিনের কয়লা খরচে চার দিন না চলুক তিন দিন তো চলবে চারটের বদলে একটা জিতে চলবে চারজনের বাজার যাওয়ার বদলে পালা করে একজনের গেলেই চলবে চারজনের রাধার বদলে একজন রাধলেই চলবে চলবে চার দিনে তিন দিন ছুটি এমন তো নয় যে অনেক দূর থেকে ভাত খেতে আসতে হবে কাউকে চার পাঁচ হাত উঠোন পেরিয়ে রান্নাঘরে গিয়ে ডাল ভাত খাওয়ার বদলে দশ বিশ হাত রাস্তা পেরিয়ে এসে এই খাওয়া এটুকুই যা তফাৎ এর তুলনায় সুবিধা কত বলো লতিকা আজ রাঁধবে একা যখন ছিল নিজের বাড়িতে রোজ রাঁধতে হতো এখন একদিন রেধে এসে তিন দিন ছুটি পাবে একদিন মানুষের খাওয়ার মতো কিছু যদি রাঁধত তো দুদিন কি রাঁধবে কার পাতে কী দেবে ভেবে পেত না আজ সে ভালো মাছ তরকারি রাঁধতে পেরেছে কোনো চিন্তাভাবনা না করেই তিন দিন পরে এই চার অনাত্মীয়র পাড়াপড়শি একান্নবর্তী পরিবারের জন্য রান্না করার ভার পায় লক্ষ্মী বিয়ের পর একটানা তিন দিন বিশ্রাম ভোগ করা তার জীবনে এই প্রথম জুটেছে আবেগে উচ্ছ্বসিত হয়ে সে বলে লতিকা মাধবী অলোকা তোরাই আমার বাঁচালি লতিকার ছেলে মাধবীর মেয়ে অলোকার ভাই এই তিনজনের সঙ্গে নিজের বাচ্চা দুটোকে সে দুধ খাওয়ায় ছাদ থেকে লাফিয়ে পড়ে সে মরতে গিয়েছিল কদিন আগে দিশাহারা হরিণীর মতো আজ বাঘিনীর মতন বাঁচতে শুধু সে রাজি নয় বাঁচবেই এই তার চেদ কি অসম্ভব সুন্দর বর্ণনা মানিক বন্দ্যোপাধ্যায়ের একান্নবর্তী গল্পটি যেটা সত্যি সত্যি মন ছুঁয়ে যায় কেমন লাগলো আপনাদের অবশ্যই জানিয়ে যাবেন কিন্তু